হঠাৎ করেই সবার ফোনের ডায়াল প্যাড পরিবর্তন হয়ে গেল। যাদের ফোনের ডায়াল প্যাড হঠাৎ করেই পরিবর্তন হয়ে গেল তারাই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। আমি আপনাদেরকে এই ভিডিওতে সহজে সমাধান দিয়ে দিব। যদি আপনার ফোনের ডায়াল প্যাড পরিবর্তন হয়ে যায়, এটা কীভাবে আগের ডিফল্ট অবস্থা নিয়ে আসবেন, আগের অবস্থায় নিয়ে আসবেন সেটাই জানিয়ে দিব। এই জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে কন্টিনিউ করেন। ডায়াল প্যাড যে পরিবর্তন হয়ে গেছে, এটা মূলত সমস্যা হচ্ছে এটা আপডেট হয়েছে। আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডের যে সফটওয়্যারটি, এটা আপডেট হয়েছে, এতে সমস্যা কারোর হয়নি, এটা কোনো রিস্ক নয়, এটা কোনো প্রবলেম নয়। হয়তো আপনার কাছে এই সফটওয়্যারটি ব্যবহার করতে একটু আনইজি ফিল হচ্ছে বা আপনার কাছে একটু সমস্যা মনে হচ্ছে, তাই আপনার কাছে এটা কেমন জানি একটা মনে হচ্ছে। আসলে এটা তেমন কোনো কিছু না, এটা আপনার অটোমেটিকভাবে প্লে স্টোর থেকে আপডেট হয়ে গেছে। তো আপনারা এটা যদি আগের ডিফল্ট অবস্থা নিয়ে আসতে চান বা আগের অবস্থানে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে কী করতে হবে, আমি যেই স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি সেই স্টেপটা আপনাকে ফলো করতে হবে। আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাড এটা পরিবর্তন হয়েছে আপডেট হয়ে যাওয়ার কারণে, আপনার যে সফটওয়্যারটি আপডেট হয়েছে, আপডেট হয়ে যাওয়ার কারণে আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাড পরিবর্তন হয়েছে। এটা কোনো সমস্যা নয়, এটা কোনো প্রবলেম না। আপনি এটা একটু চেঞ্জ হয়েছে, হয়তো আপনার কাছে এটা ব্যবহার করতে অন্যরকম ফিলিংস মনে হচ্ছে। তো আপনি কি করবেন, যদি আপনি চান এটা আগের অবস্থানে নিয়ে আসবেন বা ডিফল্ট অবস্থাটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন। এটা করার জন্য আপনারা চলে আসবেন প্রথমে সেটিংসে। আমি এখানে সেটিংস রয়েছে, সেটিংসে ক্লিক করব। আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে আসার পর আপনারা এখান থেকে খুঁজে নেবেন যে অ্যাপ্লিকেশান অ্যান্ড পারমিশন, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর এখানে রয়েছে অ্যাপ ম্যানেজার, আমি অ্যাপ ম্যানেজারে ক্লিক করব। অ্যাপ ম্যানেজারে ক্লিক করার পর এখান থেকে আপনারা খুঁজে নেবেন ফোন ডায়ালার। এখানে রয়েছে ফোন ডায়ালার। এই ফোন ডায়ালার অপশনটা আপনারা এখান থেকে বাইর করে নেবেন। আমি এখান থেকে বাইর করে নিচ্ছি। এই যে ফোন, ফোন ডায়ালার ক্লিক করব। এখানে রয়েছে যে ইন্টারনাল স্টোরেজ, এখানে ক্লিক করব। ইন্টারনাল স্টোরেজ ক্লিক করার পর এখানে রয়েছে ক্লিয়ার ডাটা, তারপর ক্লিয়ার ক্যাশ। আপনি যদি ক্লিয়ার ডাটাতে ক্লিক করেন তাহলে আপনার এটা ডিফল্ট অবস্থায় চলে আসবে। আরেকটি প্রসেস এবং নিয়ম হচ্ছে, এতে করে যদি আপনার এই সমস্যাটা সমাধান না হয়, আরও একটি সমস্যার সমাধান আপনি করতে পারেন, সেটা হচ্ছে আপনার প্লে স্টোর, এখানে রয়েছে প্লে স্টোর, প্লে স্টোর থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমি প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে আসার পর এখানে রয়েছে সার্চ অপশন, এই যে সার্চ, আমরা সার্চ করে নিব। সার্চে ক্লিক করলাম, তারপর এখানে লিখব phone dialer, phone dial pad, phone dial pad search করে নিলে আপনি এখানে সফটওয়্যারটি পেয়ে যাবেন। এখানে আপনার এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। যদি আপনি এই সফটওয়্যারটি ইনস্টল করে নেন তাহলে আপনার এটা সহজ হবে এবং আপনি এখান থেকে এটা আগে ডিফল্ট অবস্থায় নিয়ে আসতে পারবেন।